দেখুন আমাদের রাজহাঁস আটটি ডিম পেড়েছে, সে আটটি ডিম পেড়ে সে এখন উমে বসে গেছে। দেখুন অনেক বড় বড় রাজহাঁসের ডিম হয়ে থাকে। দেখুন কত সুন্দর আটটা ডিম পেড়ে, এবং তার পাশে খাবারও দিয়ে থাকি, কারণ কখন কার ওর যদি খিদে পেয়ে যায় তখন ও খেয়ে নেবে। দেখুন কত সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটি রাজহাঁসের ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই কমেন্টস করে থাকেন যে রাজহাঁসের ফুল ভিডিও দেখান, তাই ভাবতে চলে আসলাম যে রাজহাঁসের একটি ভিডিও নিয়ে আসি। আসলে এই রাজহাঁসগুলো আমার না, এই রাজহাঁসগুলো আমার ভাবির, ভাবি উনি ওনারই, উনি পালন করে। দেখুন এই রাজহাঁসগুলো কত সুন্দরভাবে ধরে রেখেছে, কারণ এই রাজহাঁস অন্যের বাড়িতে গেলে রাগারাগি মানুষ করে, তার জন্য নিজেরাই ঘিরে পালার একটা সিস্টেম করেছে। দেখুন এই হচ্ছে আমাদের আজকে একটি রাজহাঁস, আরেকটি রাজহাঁস হচ্ছে ডিম পেড়েছে, ডিম পেড়ে সে উমে বসে গেছে। দেখুন এই রাজহাঁস কত সুন্দর, দেখুন কয়েকটা ডিম পেড়ে সে উমে বসে গেছে। এমনি রাজাহাঁস হচ্ছে বছরে একবার করে ডিম দিয়ে বাচ্চা ফোটায়, আর আমাদের রাজহাঁসের জাতগুলো অনেক ভালো, তার জন্য তিনবার ডিম দেয়। এই রাজহাঁস হচ্ছে আমরা একবার ফার্স্টে ডিম দিয়ে বাচ্চা ফুটেছে, সেগুলো আমরা সেল করে দিয়েছি, এবং সেকেন্ডে এগুলো এত বড় হয়েছে, এবং থার্ডে আবার ডিম পেড়েছে। দেখুন ওরা অনেক গরম, অনেক রোদের কারণে পানি শুকাই গেছে, তাই ভাবলাম একটু পানি দিয়ে দিই, অনেক পানি পিপাসা পেয়েছে হয়তো, ভাবি হয়তো দেখে নাই যে পানি শুকাই গেছে। দেখুন একটু দিয়ে দিই বাচ্চাদের, বাচ্চারা পানির জন্য কেমন করছে দেখুন। আর রাজহাঁসের একটি স্বভাব আছে যে ওরা মানুষ দেখলেই ঠুকরাতে যায়। দেখুন বড় রাজহাঁসটা আমার ঠুকরানোর জন্য কেমন করছে দেখুন, দেখুন গলা বড় বড় করে দেখুন। আসলে আমাদের এই রাজহাঁসটার জাত অনেক ভালো, তাই রাজহাঁসের বাচ্চা হওয়ার আগেই মানুষ বলে থাকে যে আমাদের রাজ রাজহাঁসের বাচ্চা দিবেন, আমাদের রাজহাঁসের বাচ্চা দিবেন, তাই কে কার আগে কে নেয় তার ই নাই, আগে থাকতে বলে রাখে। দেখুন আমাদের এই যে রাজহাঁসটা, ওটা হচ্ছে ছেলে রাজহাঁস, এটা হচ্ছে মেয়ে রাজহাঁস। এই রাজহাঁসটা এর আগের বার হচ্ছে দশটা সেকেন্ডে হচ্ছে দশটা ডিম দিয়েছিল, আটটা ডিমের বাচ্চা ফুটছে। এবার হচ্ছে সে আটটা ডিম দিয়েছে। দেখুন রাজহাঁসের ডিমগুলো এমনিতে বড় হয়ে থাকে, দেখুন কত বড় হয়, সুন্দর, ওয়াও। দেখুন কত বড় বড় ডিম হয়েছে দেখুন সেই। এবং পাশে তার খাবার দিয়ে থুয়েছি, কারণ রাজহাঁস উমে বসলে এবার কখন যদি ওরা তো বেশি বের হয় না উমে থেকে, তাই রাজহাঁসের বাস পাশেই ভাবি খাবার দিয়ে থুয়েছে যে ওর যখন খিদা লাগবে তখন ও খাবারটা খেয়ে নেবে। আমাদের এখন আমি কিছু কথা বলে রাখি, আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এবং কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করবেন। কিন্তু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ, কেউ সাবস্ক্রাইব করা ভুলবেন না। দেখুন রাজহাঁসটা কেমন করছে আমাকে ঠুকরানোর জন্য। দেখুন এই দেখুন এই রাজহাঁসের বাচ্চার বয়স কত হবে, আনুমানিক দুই মাস হয় নাই, তাই এত বড় হয়ে গেছে। এবং অন্য একটি ভিডিও নিয়ে আসবো যে রাজহাঁস ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সুন্দর এবং কি ভিটামিন এবং সুস্থ সবল থাকে, সেই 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 নিয়মে একটি ভাবির কাছ থেকে টিপস নিয়ে আপনাদের কাছে সবার কাছে শেয়ার করবো। দেখুন আজকের মতো রাজহাঁসের ভিডিও শেষ, এখন চলে যাচ্ছি। দেখুন ভাবিদের বাড়ির সামনে কি সুন্দর একটি আম গাছ হয়েছে। দেখুন আম গাছে কত সুন্দর আম ধরেছে, নিয়ে গাছটা ছোট ছোট, আনুমানিক কত ধরেছে দেখুন আম।
কত থোপনায় থোপনায়। আমি একটি ভিডিও নিয়ে আসতে চাচ্ছি যে আম মাখানো, এখন তো আমের সিজন, সবাই আসলে দেখবে, অবশ্যই সবাই পছন্দ করবে, তার জন্য। দেখুন এইটা হচ্ছে আমার চাচাদের গাছ, কত সুন্দর আম ধরেছে থোপনায় থোপনায়। একটি আমের আম আমের ভিডিও নিয়ে আসবো মাখানোর, সবাই নিয়ে আসবো কিনা কমেন্টস করবেন। দেখুন অনেক সুন্দর, কি সুন্দর আম হয়েছে। আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন ভালো লাগলে। আমি অত ভিডিও ব্লগ ভিডিও করি না, ভিডিও ভাইরাল হয় না দেখে, প্লিজ এই ভিডিওর জন্য সবাই ভাইরাল করে দেবেন, সবাই শেয়ার করবেন প্লিজ। আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করবো না, নেক্সটে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া রইল, এবং সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ইমরান।